মাঝখানে একটা দাগ দেন পারলে।
আমি একটা পেটিকোট কাটতাম না, কাপড়টা আনছি, কাপড়টা মাঝখানে সিরা দুই জায়গায় তিন জায়গায় তেলা পোকা, মানে কি যে ব্যাপার,
তা এখন কি কাপড়টা ঘুরে দিবেন?
হ্যাঁ, অনেকটা করে ছিঁড়া, এটা কি করবি, ঘুরে দিবে না?
কোমরে বেলে কোমরে পড়তেছে এটা।
এত এতটা সিধা
কাপড়টা কি আপনার ইয়া মানে হচ্ছে এই যে কোথায় কিনছেন?
বদাতেই কিনছি।
বা দোকানে বোলাতে কিনছি,
তা এখন তো ফেরতও দেওয়া সম্ভব না।
কেন নিবে?
নিয়ে পাঠাই দিলাম, বেটি স্কুল গেল।
পাঠায় নিবে, অবশ্যই নিবে, কেন নিবে না?
ও
আচ্ছা যাক তখন কি বলতেছে, টাকা
এই যে
1 ইঞ্চি নাও। হ্যাঁ, এখানে চিহ্ন দাও।
কয় ইঞ্চি দিল?
এদিকে চিহ্ন দাও।
1.5 ইঞ্চি না 1 ইঞ্চি
1 ইঞ্চি।
এটা কি?
পেটিকোট।
6 60 পেটিকোট। তুমি কিছু কাপড় নিয়েছো?
আমি আনতে বলছিলাম আমার বাবাকে, আনে নাই।
ও
আমার মা যতগুলো কাপড় আনছে এগুলো তো কবে
ওই কাপড়টা উঠাও। হ্যাঁ, কাপড়টা আরেকবার ভাঁজটা খুলে দাও।
এটা
এইটা হ্যাঁ, তাহলে ওই কাপড়টা আমরা 8 পাট নেবো। হ্যাঁ, এবার 8 পাট করো, ভাঁজ মাঝখানে ভাঁজ দাও। হ্যাঁ, এটা বেল্টের কাপড়টা 8 পাট করবো। ওকে, হ্যাঁ বসাও ওইখানে, এদিক দিয়ে
এখানে
এই যে এ নমক আসছে।
মার খাইছি। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে দাগ দাও, সমান করে নাও। হ্যাঁ, নিয়ে ওই যে ওই যে ওই যে চকটা দাও। আচ্ছা, আন্দাজ করে দাও হাফ ইঞ্চি একটু এদিকে দাও।
এ কোথায়?
ওরা ওই পাশে, হ্যাঁ কাটতে হবে যেখানে
হ্যাঁ হ্যাঁ, মার খাইছি।
এখানে।
আরে
কাটিবে না ভেবে।
হ্যাঁ,
এবার ওইখান থেকে নাও।
এখন এই পাশে দূরে
করা গাইটা
এটা তো টেরিয়া হলো কেন?
কাপড়টা একটু ক্যামেরা যেরকম হচ্ছে বারবার সোজা করছি
আচ্ছা হোক, আমরা সোজা করে দিচ্ছি, দাও। ওখান থেকে হাফ ইঞ্চি নাও।
ইয়া সব
হবে।
দাও।
এখন সমান করে দাগ দিয়ে, হ্যাঁ
এখন এইটা সোজা দাগ দিয়ে দাও। ধরো তোরে ইয়াও, কি নাম তোমার?
স্কেল না
সোজা দিব না হচ্ছে বেগা?
জয়া। হ্যাঁ হ্যাঁ,
সোজা
সোজা
ওই দাগে যোগ হবে,
হ্যাঁ, বেগা হচ্ছে।
এই জন্য তো শেপ কাট আমি আপনাদের নিতে বলছি।
স্কেলে দিবে তো বেঁকা হবে।
শেপ কাট হাইরেক বলছিলাম যে 100 টাকা 100 টাকা, আপনাদের তো ভালো শেপ কাট দেওয়া হবে।
আনি না।
100 টাকা 100 টাকা কয়টা?
হয়েছে দেখেন।
করে দেখো সোজা হয়েছে না নাই, দেখো তো।
সুতরাং বেঁকা হবে সেলাইতে, ওই তো বললাম না স্কেলে দাগ দিয়ে লাগবে, টিপে ধরতে বলো।
সোজা হয় নাই, সোজা হয় নাই। হ্যাঁ,
দাগ দিতে যাবে।
একটা কাপড় রে বাবা, মানুষ হাসি।
এই যে মোটা দাগ হচ্ছে আর ওইটাতে
কিন্তু বুঝা পাইছেন দর্শক, একটা কাপড় আমরা কয়জন কাটেছি। এখন সাটাম সাটাম কোনো দেখা দেখি নেই, তাড়াতাড়ি কাটো।
এইটা দাগ,
হ্যাঁ,
আচ্ছা শোনো, কি আপনার হচ্ছে বিশ্বাস অবিশ্বাস হচ্ছে যে হচ্ছে আমি পারবো না? আপনি তো হচ্ছে কি পেটিকোটটা কাটতে পারবেন, পায়জামা কাটতে পারবেন, জামা কাটতে পারবেন, মিক্সি কাটতে পারবেন, পারবেন না?
তারপরেও ভয় পাচ্ছি,
হায় হায়, ভয় লেখাচ্ছে।
এই টানা
আমি যেভাবে শিখাইছি ওইভাবে তো আছে।
সব জায়গা লাগাইছি।
নাহলে কি হবে?
কি বলে সিরা যেটা
পাটি কাটে যাবে।
আবার ঢুকে যাচ্ছে।
এগুলো এই জন্য কাটার জন্য যে কাঠের টেবিলই বেশি ভালো।
কাঠের টেবিল ওই সিমেন্টের উপরে
তাহলে কোনো সমস্যা হয় না।
মেজর সমান জায়গায় আর কি। কোমরে চার চার নিলে কাটলে সবার মোটা চিকন সবারই হবে,
ওইটাকে আট পাট করে হাফ ইঞ্চি বেশি নেবেন বাস, বেলটা, হ্যাঁ তাহলে মিলে যাবে।
তাহলে হয়ে যাবে। কয় বাজ দিলেন এটা? 8 পাট দিছেন।
আট পাট আছে। আজ বোধ হয় খাওয়া দাওয়া হয় নাই।
আসলে হয় নাই মনে হয়।
কে আমার? আমি ব্রাশ করে শুধু আসলাম।
ও এই জন্য শক্তি নাই।
কাপড়ের বোর কি এত ছোট,
এখন কি করবেন?
কাটলে তো বেশ বুঝতেছি, পরে মনে হচ্ছে মাথা ঘোল খায় যাচ্ছে।
মাথা হবে হবে এগুলা আপনার একটা পোশাক 10 বার যখন কাটাকাটি করবেন না, জীবনেও আর ভুল মানে মানে মাথা থেকে আর চলে যাবে না।
তারপর
এখন এটা ভাঁজ করো, হ্যাঁ সোজা করো, সোজা করো।
তো দেরি করছেন কি? কাপড় আনছেন? নতুন কাপড় আনছেন?
কাপড় যায় নাই, কাজে নতুন কাপড় আনি দিলে।
তাহলে তো ইয়ার মনে তো অনেকগুলো সুতো আনতে হবে।
হ্যাঁ, আমার অনেকগুলো কাপড় আনছে,
তা বেশ কয়টা কালার আনিও তো, 5টা আরগুলো আনিও তাহলে।
কিন্তু ওগুলো আমি সিলাবো না তো, কারণ এত দামি দামি কাপড় নিছে, আমি যদি না পারি দিবি আমার ফাঁস করে।
কারেন্ট যে পেটিকোট
কাক কাক দিবে তো এটা।
ওগুলো হচ্ছে ওই যে ছোটো মায়ের মাসি।
এখন এটা মিডিলে করো, এটা মিডিল করো, ওগুলো খালি উল্টায় দাও। হ্যাঁ খালি সেট করে দিয়ে হয়ে গেল।
এবার।
এটা ওইটা বেলটা একটু এখানে ফাঁকা দেন তো।
এখানে
না না না, এই ফাঁকা দে, ফাঁকা।
এইটা।
হ্যাঁ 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 ওখানে দাও। তাহলে দর্শক এটা হচ্ছে বেল্ট, আর এটা হচ্ছে আপনার নিচের বডিটা, আর ওটা হচ্ছে বেল্ট। ওকে, এটা ফিতা। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিও বুঝতে না পারেন কমেন্ট করবেন। ধন্যবাদ।